বিসমিল্লাহির রহমানির রহিম। ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির যে সম্মুখে ও পশ্চাতে পরনিন্দা করে, যে অধিক লোভে অর্থ জমায় এবং বারবার গণনা করে। সে মনে করে যে সম্পদ তার নিকট চিরকাল থাকবে। কখনো নয়, সে অবশ্যই হুতামায় নিক্ষিপ্ত হবে। আর আপনি জানেন কি হুতামা কি? তা হুতামা আল্লাহর প্রজ্বলিত আগুন, যা শরীর স্পর্শ করা মাত্র অন্তর পর্যন্ত গ্রাস করবে। নিশ্চয়ই তা সে আগুন তাদের উপর পরিবেষ্টিত করে দেওয়া হবে। নিশ্চয়ই আমি আপনাকে কাউসার প্রদান করলাম, অতএব আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন ও কোরবানি করুন। নিশ্চয়ই আপনার শত্রুরাই নির্বংশ। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো প্রথমেই সকালের নাস্তা বানানো শুরু করলাম। তো এখানে হচ্ছে গাজর নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ। আর সেই সাথে এখানে দিয়ে দিলাম এক প্যাকেট নুডলসের মশলা। আপনারা চাইলে অন্য বাসায় থাকা যে কোনো চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিব এখানে একটু কালো গোলমরিচের গুঁড়া। আর এই নাস্তাটা বানাতে অবশ্যই ডিম লাগবে, তো ডিমটা অবশ্যই প্রয়োজন অনুযায়ী দিতে হবে। যে যেমন হচ্ছে আপনারা সবজি ব্যবহার করবেন সেই অনুযায়ী হচ্ছে ডিম দিতে হবে। চাইলে এখানে আপনারা ধনিয়া পাতা বা অন্যান্য যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। তো সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে তারপর হচ্ছে আমি ব্রেড দিয়ে তারপর ভেজে নিব। খুব সামান্য পরিমাণ একটু তেল ব্যবহার করব, চাইলে আপনারা এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। আর আমি যেহেতু এখানে নুডলসের মশলা ব্যবহার করেছি, তো নুডলসের মশলায় তো অলরেডি লবণ দেওয়াই থাকে, এজন্য এক্সট্রা লবণ ব্যবহার করলাম না। আপনারা চাইলে খুবই সামান্য পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন যদি এক্সট্রা কোনো মশলা ব্যবহার না করেন সেক্ষেত্রে। তো যাই হোক, এই তো একে একে আমি সবগুলো ভেজে নিব। তো যেহেতু পাউরুটির সঙ্গে খুব বেশি সবজিগুলো উঠে আসে না, এজন্যই হচ্ছে আমি একটা চামিচের সাহায্যে একটু উপর থেকেও একটু দিয়ে দিচ্ছিলাম ডিমের এই মিশ্রণটি। তো একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা ভাজার জন্য উল্টে দিব। তো অপর সাইডটা দিয়ে হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিব, এতে করে সবজিগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। যখন ডিমের মিশ্রণটি ভাজা হয়ে ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে উঠিয়ে নিতে হবে।
তো চাইলে আপনারা একটা কিচেন টিস্যুর উপরেও রাখতে পারেন। তো যেহেতু আমি তেলের পরিমাণ একদমই কম দিয়েছি এজন্যই হচ্ছে এমনিতেই রেখে দিলাম। তো এই তো আরও একটা হচ্ছে ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। তো যদিও বা আপনারা অনেকেই জানেন, তারপর যারা জানেন না তারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়ে থাকে সবজি ডিম দিয়ে ব্রেডের এই নাস্তাটা। আর এই ধরনের নাস্তাগুলো চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে অথবা মেহমানদারিতে বিকালের নাস্তায়ও আপনারা তৈরি করে বাসায় খেয়ে দেখতে পারেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে ঝালটা স্কিপ করতে পারেন।
পারেন।
আমি এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়াও ব্যবহার করেছিলাম, তো চাইলে আপনারা স্কিপ করে যাবেন যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি আমার নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আর প্রতিদিন একঘেয়ে আমি নাস্তা খেতে আমাদের কারোই ভালো লাগে না, তাই একটু ভিন্ন রকম ভিন্ন স্বাদে যদি নাস্তা তৈরি করে নেওয়া হয় খেতে অনেক বেশি মজা হয়, আর বাচ্চারাও কিন্তু অনেক মজা করে এই ধরনের নাস্তাগুলো খেতে পারে। আর পাউরুটির এই নাস্তাগুলো গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, অফ ক্যামেরাতে সকালের নাস্তাটা করে নিয়েছি। তারপর হচ্ছে এই তো চলে আসলাম একদম দুপুরের রান্নায়। তো সবজি দেখে আপনারা কি ভাবছেন? আজকে সবজি দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব। অলরেডি তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, ডাল আর চাল দেখলে তো অবশ্যই বুঝেই যাওয়ার কথা যে আজকের রান্নায় কি থাকবে। তো আজকের রান্নাতে হচ্ছে সবজি দিয়ে তিন প্রকার ডাল দিয়ে হচ্ছে আমি খিচুড়ি রান্না করে নিব। তো এখানে মুগ ডাল, মসুরির ডাল আর সেই সাথে হচ্ছে হেলন ডাল নিয়েছিলাম। তো তিন প্রকার ডাল দিয়ে সেই সাথে হচ্ছে এই তো সবজি দিয়ে খুব ভালোভাবে হচ্ছে আমি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। তারপর ওই তো গরম পানি দিয়ে দিলাম। তো খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না, যেহেতু কম বেশি রান্না করতে তো আপনারা সবাই জানেন।
আর এই
শীতে কিন্তু গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। আর আমার অনেক ধরনের খাবারের মধ্যে খিচুড়িটা অনেক বেশি প্রিয়। তো যাই হোক, সবশেষে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে গরম গরম খাওয়ার পালা। তো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এখানে হচ্ছে ডিম ভেজে নিচ্ছিলাম, আর সেই সাথে আমার সবথেকে প্রিয় মজার আরও একটা খাবার, সেটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা। সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচের ভর্তাটাও করে নিয়েছি। আর সেই সাথে তো অবশ্যই আচার থাকবে। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ডিম ভেজে নিয়েছি। তো এই তো ডিমগুলো ভেজে হচ্ছে তুলে নিচ্ছি। অবশেষে মনে হয় ইউটিউবকে আলবিদায় জানানোর সময় চলে এসেছে। আসলে আর ধৈর্য ধরতে পারছি না।
যে পরিমাণ প্রতিদিন ওয়াচ টাইম কেটে নিচ্ছে আর হচ্ছে ভিউজ কেটে যাচ্ছে, সেই সাথে সাবস্ক্রাইব প্রতিদিন 3-4 ঘন্টা করে ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো ভিডিও দিতে আসলে আর ইচ্ছা করে না। এত কষ্ট করে একটা ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে তারপরে আপলোড করতে কতটা সময় যায়, কতটা পরিশ্রম যায় একটা ভিডিওর পিছনে, আমরা তো কম বেশি সবাই জানি। আর তার মধ্যে যদি এমন ওয়াচ টাইম কেটে নেয় আর সেই সাথে যদি ভিউজও ভালো না আসে, আসলে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই আর থাকে না। তবে জানি না আপনাদের কার কেমন অবস্থা। অলরেডি তো আমার চ্যানেলের বয়স 1 বছর হয়ে গিয়েছে। তো 1 বছর হওয়ার পর থেকেই হচ্ছে অনেক বেশি পরিমাণে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, প্রতিদিন ওয়াচ টাইম কেটে যাচ্ছে। আর ইদানিং তো দেখা যাচ্ছে আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আমার চ্যানেলে আসছে না, হয়তো সবাই ভুলে গিয়েছে। আমি প্রতিদিন হয়তো সবার ভিডিও দেখতে পারি না, তবে যেদিন দেখি সেদিন একসাথে দুইটা ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করি। কিন্তু জানি না আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে মনে হয় ভুলেই গিয়েছে, শুধু কয়েকজন আপু ছাড়া। তারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আসলে আপনাদের মায়া আর ভালোবাসার কারণে বারবারই ফিরে আসি। তবে এখন যে পরিস্থিতি দেখতেছি চ্যানেলের, এতে করে মনে হয় না আর বেশি দিন ভিডিও আপলোড করতে পারবো, একদমই ইচ্ছা শক্তি চলে গিয়েছে। সবাই যদি ভিডিওগুলো ফুল ওয়াচ করে আর সেই সাথে যদি ভিডিওতে ভিউজ ভালো আসে তো দেখা যায়, আর সুন্দর সুন্দর কমেন্টস করলে তো সবার সুন্দর সুন্দর কমেন্টস আর ভিডিওর ভিউজ ভালো আসলে এমনিতেই নতুন আরও একটা ভিডিও দেওয়ার আগ্রহ জাগে। তো যখন দেখা যায় ভিডিওতে ভিউ নেই, ওয়াচ টাইমও আসে না, তখন আসলে ভিডিও দেওয়ার মন মানসিকতা একদমই থাকে না। ছেড়ে দিব করে করেও তারপরে আরও অনেকগুলো ভিডিও আপলোড করলাম, দেখি চ্যানেলটা কোনোভাবে দাঁড় করানো যায় কি না, কোনোভাবে যদি গ্রো করে। তো কোনোভাবেই কোনো কিছুই সম্ভব হচ্ছে না, শুধু কষ্টই করে যাচ্ছি, আসলে তেমন কোনো ফলই পাচ্ছি না। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি রান্নাগুলো করে নিয়েছি, দেখে নিয়েছেন আপনারা। আর এটা ছিল আমার পরের দিনের ভিডিও, যেহেতু 2-3 দিনের ভিডিও মিলিয়েই হচ্ছে ভিডিও আপলোড করা হয়। তো এখানে বিকালের দিকে হচ্ছে আমি জলপাই আচার তৈরি করে নিব। জলপাইয়ের আচার আমি দুই ভিন্ন করে তৈরি করব, একটা হচ্ছে মিষ্টি আর হচ্ছে টক থাকবে, আর একটা শুধু টক আর ঝাল থাকবে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এখানে আমি পাঁচফোড়ন হচ্ছে গুঁড়া করে নিয়েছি। তো পাঁচফোড়নটাও আমি দুইভাবে হচ্ছে গুঁড়া করে নিয়েছি, একটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে গুঁড়া করেছি পাঁচফোড়ন সাথে দিয়ে, আর হচ্ছে আরেকটা শুধু পাঁচফোড়ন গুঁড়া করেছি। যেহেতু একটা মিষ্টি আচার তৈরি করব, টক মিষ্টি, তার ভিতরে ঝাল দিব না, এজন্যই হচ্ছে এভাবে দুই ভিন্ন করেই হচ্ছে আমি গুঁড়া করে নিলাম। আর আচার তৈরি করার আগেই হচ্ছে এই প্রিপারেশনগুলো যদি আগেই নিয়ে নেওয়া হয় তাহলে তো আচার তৈরির সময় আর কোনো ঝামেলাই হয় না। তো ইউটিউবে দেখেছি আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই হচ্ছে খুবই মজার করে করে অনেক অনেক আচার তৈরি করেছেন। তো আমি আর কেন পিছিয়ে থাকবো, এই জন্যই ভাবলাম আমার বাসায়ও হচ্ছে আচার শেষ হয়ে গিয়েছে, এজন্য এই তো। আর যে আচারটা আমি হচ্ছে ঝাল তৈরি করব, সেই আচারের মধ্যে আমি হচ্ছে সরিষা পেস্ট ব্যবহার করব, সেটাই হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর আজকে কথার মধ্যে আমার অনেক বেশি ভুল ত্রুটি কাজ করছে, জানি না অনেক বেশি জড়তা কাজ করছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে আমি মিষ্টি আচারটা তৈরি করে নিলাম আগেই। তো আমি হচ্ছে জলপাইগুলো একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি একটু টকটা কমে যাওয়ার জন্য। তারপর এই তো সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে হচ্ছে সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে কিছু সময় একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করিনি। চিনি দিয়ে কিছু সময় জাল করে তার মধ্যে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম। তো একদম নর্মালভাবেই হচ্ছে মিষ্টি আচারটা তৈরি করে নিলাম। একদম আমের মোরব্বা যেভাবে দেয় সেভাবেই হচ্ছে তৈরি করে নিয়েছি। আর এরপরে হচ্ছে এই তো ঝাল আচারটা তৈরি করছি। প্রথমে সরিষার তেল দিয়েছি, তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে এখানে ফোড়নে কিছু দিয়েছি শুকনা মরিচ আর হচ্ছে কিছু গোটা পাঁচফোড়ন। কিছু সময় একটু ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে আমি একটু আদা পেস্ট আর রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে এই তো আমি সরিষার পেস্ট দিয়ে দিলাম। তো সরিষার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিব। আর সেই সাথে আমি অফ ক্যামেরাতে এখানে আমি দিয়েছি শুকনা মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে লবণ। আর এই ঝাল আচারটা আমি হচ্ছে জলপাইগুলো সিদ্ধ করিনি, একদম কাঁচা অবস্থাতেই হচ্ছে আচারটা তৈরি করছি, যেহেতু টক হচ্ছে আচারটা টক হবে এই জন্যই। তো এই তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে তার মধ্যে জলপাইগুলো দিয়ে আরও কিছু সময় একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে কিছু রসুন দিয়ে দিলাম। রসুনগুলো কেটে দিয়েছি। তো রসুনগুলো চাইলে আপনারা একদম প্রথমে ফোড়নের সময়ও দিয়ে দিতে পারেন। আর এই আচারটাতে কোনোভাবেই হচ্ছে পানি ব্যবহার করা যাবে না। আমি যে সরিষা পেস্ট করে নিয়েছি, সরিষা পেস্ট করার সময় আমি ভিনেগার ব্যবহার করেছি। আর হচ্ছে এখানেও আমি সামান্য পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি, সেটা আসলে অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছিলাম। আর আচারের টেস্টটা যাতে ভালো আসে সেজন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে শুধু চিনি ব্যবহার করেছি অফ ক্যামেরাতে। তো যাই হোক, চুলার জালটা একদম লো হিটে করে দিয়েই হচ্ছে ঢাকনা দিয়ে কিছু সময় হচ্ছে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন অলরেডি হচ্ছে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে জলপাইয়ের পরিমাণ অনুযায়ী হচ্ছে মশলাগুলো ব্যবহার করেছি, আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এই তো একদম শেষ দিকে হচ্ছে যখন জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে তখন এখানে গুঁড়া করে রাখা পাঁচফোড়ন আর সেই সাথে হচ্ছে শুকনা মরিচ ব্লেন্ড করা ছিল সেটাই দিয়ে দিলাম। আর এই ধরনের টক ঝাল আচারগুলো খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। তো অলরেডি আচারটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি অন্য একটা বাটিতে সার্ভ করে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর ঠান্ডা হয়ে গেলেই হচ্ছে আমি একটা কাচের জারে সংরক্ষণ করব।
তো এই তো অলরেডি আচার ঠান্ডা হয়ে গিয়েছে, যেটা আমি প্রথম মিষ্টি আচার করেছিলাম সেটাই আমি একটা কাচের জারে নিয়ে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছে এই মিষ্টি আচারটা। আর এমনিতেই তো আমাদের কাছে টক মিষ্টি আচারটাই বেশি ভালো লাগে। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে এই মিষ্টি আচারেও সামান্য পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি, সেটা অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছিলাম। আর একটু ভিনেগার ব্যবহার করলেই হচ্ছে আচারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফাঙ্গাস পড়ার কোনো চান্স থাকে না। আর আমরা তো কম বেশি অনেকেই জানি আচার সবসময় কাচের বয়ামে রাখলেই হচ্ছে অনেক বেশি ভালো থাকে। আর আচার হচ্ছে খাওয়ার সময় সবসময় চামিচ ব্যবহার করতে হয়, হাত দিয়ে হচ্ছে আচারটা নিলে নষ্ট হয়ে যায়। তো এই তো, আর এই আচারটা আমি অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য আমি কাচের জারের ভিতরে নিচে হচ্ছে লবণ দিয়েছি আর সেই সাথে হচ্ছে কালো জিরা দিয়েছি। চাইলে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো এভাবে যদি নিচে থেকে যদি অনেক সময় ফাঙ্গাস পড়ার চান্স থাকে, এভাবে যদি লবণ আর কালো জিরা দেওয়া হয় তো অনেক দিন পর্যন্তই হচ্ছে ভালো থাকে। আর আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো রোদ্রে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি, প্লিজ সবাই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।